আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বরকাত। বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আল্লাহ তাআলা মানুষকে পাঠিয়েছে এ দুনিয়াতে এবাদত করার জন্য, ভালো কাজ করার জন্য, নেক আমল করার জন্য, নেক কাজ করার জন্য। কিন্তু মানুষ কি করলো? টাকার পিছনে ছুটছে। টাকাকে বানিয়েছে মানুষ ব্যবহার করার জন্য, আর মানুষ টাকাকে, মানুষ মানুষকে ব্যবহার করছে, টাকাকে অপরিচয়ে খরচা করছে। এইটাই দুনিয়ার বাস্তব। তো অবশ্যই ভিডিওটা বেশি করে শেয়ার করবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাপোর্ট করবেন। আমার নতুন আমি খুলেছি ইউটিউব চ্যানেল এবং আমার ফেসবুক চ্যানেল আছে, কিন্তু আমি ভিডিও আপলোড করি, কিন্তু আমাদের ভিডিওতে তোমরা শেয়ার করো না। হ্যাঁ, তোমরাকে বলছি, যারা ভিডিও দেখছো আমার, অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবে। জাযাকাল্লাহ।